হাই, আমি ডক্টর Baisali Roy. এই ভিডিওটাতে আমি breakfast নিয়ে কিছু কথা বলবো। আজকালকার দিনে অনেকেই breakfast হয় স্কিপ করেন, অর্থাৎ সেটাকে নেন না, অথবা খুব লেটে breakfast করেন। যদি ইন্টারমিটেন্ট ফাস্টিংও কেউ করেন তাহলেও কিন্তু ডিনার আর ব্রেকফাস্টের মধ্যে 12 ঘন্টা গ্যাপ দেবেন। 12 ঘন্টা পরে অবশ্যই কিছু খাবেন। কেননা অনেকের আবার মেডিসিনও থাকে, যেগুলো আমরা সকাল থেকে রাত পর্যন্ত তো অনেকেই অনেক মেডিসিন খান, সেগুলোও কিন্তু এই খাবার না খেলে খাওয়া যাবে না। অর্থাৎ খালি পেটে তো মেডিসিন, অনেক মেডিসিনই রেকমেন্ডেড নয়, স্পেশালি যেগুলো সকালে খেতে হয়, এক্সেপ্টিং কিছু কিছু যেগুলো খাবারের আগে খাওয়া যায় বা খালি পেটে খাওয়া যায়, সেই জন্য সেটাও একটা কারণ। এছাড়া যেই আমরা যে ফাস্টিং করছি সারা রাতের জন্য, সেটা যদি আমরা breakfast করে না ভাঙি তাহলে কিন্তু আমাদের অনেক সমস্যা হতে পারে। সমস্যাগুলো কি কি না, প্রথম কথা হচ্ছে আমাদের এনার্জি লেভেলস কমে যাবে যদি আমরা breakfast স্কিপ করি। কেননা এই যে আমরা সকালবেলার খাবারটা খাই, প্রাতরাশটা, সেটা কিন্তু আমাদের ব্রেনে গ্লুকোজ সাপ্লাই করে, তার থেকে আমাদের বডির এনার্জি আসে, যেটা দিয়ে আমরা সারাদিন বডিকে চালাতে পারি। এটা তো গেল ব্রেনের ব্যাপার। যদি আমরা ধরুন সকালে খেলাম না বা breakfast স্কিপ করলাম, যখন আমাদের অতিরিক্ত পরিমাণে খিদে পাবে তখন কিন্তু আমরা অনেক বেশি খাবার খাবো। অনেক বেশি খাবার খাবার দরুন আমাদের কিন্তু ওজন আস্তে আস্তে বেড়ে যাবে এবং অনেকগুলো ডিজিজ, যেমন হার্ট ডিজিজ, যেমন ডায়াবেটিস, যেমন মেটাবলিক, অন্যান্য মেটাবলিক ডিজিজগুলো, সেগুলো বাড়ার সম্ভাবনাও কিন্তু বেশি। এই ক্ষেত্রে যদি আমরা রেগুলার এরকম না খেয়ে থাকি সকালে ব্রেকফাস্টটা, তাহলে কিন্তু আমাদের কর্টিসল সিক্রিশন বেশি হবে, তার থেকে কিন্তু আমাদের অ্যাংজাইটি, স্ট্রেস আরও বাড়বে। আমাদের কিন্তু সার্কাডিয়ান রিদম, অর্থাৎ ঘুমের যে আমাদের রিদম, সেই রিদমও ডিস্টার্ব হবে, ঠিক করে ঘুম হবে না। আমাদের শরীরের যে পাচন শক্তি বা ডাইজেস্টিভ ক্ষমতা সেটা কমে যাবে, আমাদের অ্যাসিডিটি হতে পারে, কনস্টিপেশন হতে পারে। ইন the long run এরকম চলতে চলতে কিন্তু অনেক ভাইটামিনসেরও ডেফিসিয়েন্সি হতে পারে শরীরে, মেজাজ খিটখিটে হয়ে যেতে পারে, আমাদের যে চিন্তা শক্তি সেটা কিন্তু প্রভাবিত হতে পারে। কেননা আমাদের যদি শরীরে এনার্জি না থাকে তাহলে কিন্তু সারাদিন একটা লেথার্জি কাজ করবে। আমাদের যা আউটপুট দেওয়ার কথা, কার্যক্ষেত্রে হোক, বাড়িতে হোক, আমাদের ফ্যামিলিকে হোক, সেটা কিন্তু আমরা ঠিক করে করতে পারবো না। অর্থাৎ আমাদের কিন্তু breakfast খেতে হবে। হতে পারে সেটা হয়তো 12 ঘন্টা গ্যাপে যদি ইন্টারমিটেন্ট ফাস্টিং আপনার করার থাকে, কিন্তু you cannot skip breakfast, মানে breakfast আমাদের করতে হবে, একদম বাদ দিতে আমরা পারবো না, because breakfast is a very essential meal of the day. এইটা কিন্তু মানে শুধু করতে হবে না, বেশ ভালোভাবে সেটাকে করতে হবে এবং সেইটাই কিন্তু আমাদের সারা দিন সতেজ রাখবে। Thank you.